আবুযুবিকামিন শাররি মাসনাআতা আবু লাকা বিনিমাতিকা আলাইয়া আবু লাকা বিযামবি ফাগফির লি فانه লা ইগফিরু যুনাবা ইল্লা আনত সাইদুল ইস্তিগফার এভাবে যে কোন ইস্তিগফার পড়তে থাকেন আপনি বেশি বেশি করে আল্লাহ কাছে ইস্তিগফার ক্ষমা প্রার্থনা করতে থাকেন খুব বেশি আপনার দুই ঠোঁটে অনবরত আপনি চাইতে থাকেন আল্লাহর কাছে ক্ষমা এই ইস্তিগফার সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাল্লাজিমাল ইস্তিগফার যে ব্যক্তি ইস্তেকফারকে আঁকড়ে ধরবে আঁকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সে পড়তেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর যদি কেউ করে আল্লাহ সকল প্রেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ অলৌকিক তার জন্য আবিষ্কার করে আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসছে যে চোখের সামনে কোনো আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ ইস্তেফার করতে করতে এমনভাবে আল্লাহ তালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে স্বপ্নের মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এলোক তো এটা মেয়ে জায়গায় আসার কথা না তিকুনিয়া এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেলো সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই পয়সার দাম নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল হলো কি ইস্তেফার সব সময়ের জন্য এটা কন্টিনিউস করবেন আর এমনিও অবসর সময় ইস্তেকফার করবেন আরবদের মধ্যে সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের ওয়েটিং রুমে বা বিভিন্ন জায়গায় মানুষ যেখানে অপেক্ষা করে পাবলিক প্লেসগুলোতে লিখে রাখে ইস্তেকফার করুন আপনার হাইওয়েগুলোর পাশে লেখা থাকে ইস্তেফার করুন এবং তারা আসলেও একটু পরপর দেখা যায় ইস্তেফার করে ভালো মন্দ গুণ সবার মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে ইস্তেকফার বেশি বেশি করা আমরা ইস্তেফা সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নেই আমরা এটা চালু করব ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন ইস্তেকফার চলতে থাকবো মুখে অনবরত ধীরে ধীরে মহব্বতের সাথে নিজেকে নিজের পাপ অপরাধগুলোর কথা স্মরণ আল্লাহর কাছে মাফ চাইতে থাকবো পেরেশানি দূর হবে ইনশাআল্লাহ এক নাম্বার দুই দুরুৎ নবী করিম সল্লাহি আস্লামের প্রতি দূর পাঠ করা এটা যদি আপনি নিয়মিত করতে থাকেন করতে থাকেন করতে থাকেন মহব্বতের সাথে আল্লাহ আলাহ ও আলা আলি মোহাম্মদ কমা ওয়াহিম সল্লাইহিমি ব্রাহিম ইনক হামিদ মজিদ আল্লাহমারিক আলা মোহাম্মদ ওয়ালা আলা মোহাম্মদ বারক ওয়ালা কামাবারক আলিমালিম ইন্নক হামিদ মজিদ আপনি একবার ছোট দূর যদি পড়েন সল্ল্লাহ ওসাল্লাম সাল্লি ওসাল্লাম আল্লাহ মসল্লা আলহ মোহাম্মদ ও আলা মোহাম্মদ শুধু এটুকু পড়েন জাজাল্লাহ আন্না মোহাম্মদ মাহু আহলু শুধু এইটুকু পড়েন আপনি এভাবে যেই কোনো দূরত নবী করিম সাল্লাহ আসলামের প্রতি যদি পড়েন এবং পড়তে থাকেন অনবরত এসতে পাশাপাশি দূরতটা দূরদের ক্ষেত্রে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দূরতটা পড়ো তোমার সব পেয়ে যাবে কিচ্ছু লাগবে না এক সাহাবি হোসেন আসল্লাহ আমার দোয়ার মধ্যে দূরত কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহর কাছে চাইবো দুরুদ মানে তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করবো আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করব ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ এবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন তিনি নবী কেমস্লাম বলেছেন যে হ্যাঁ এর বেশি করতে হলে আরও ভালো আরও ভালো তো ভদ্রলোক এর বেশি ওই সাহাবি রাজিউল্লাহ তালী আনহ তিনি এর বেশি বাড়াতে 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 একটা পর্যায়ে বলছিলেন যে আমি সব দোয়া আপনার জন্য করি নবী কেমস্লা সাল্লাম বলেছেন তাহলে তোমার আর কোনো দোয়াই করতে হবে না এর মধ্যে সব দোয়া চলে কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি রহমত নাজিল করেন আপনার নবীর প্রতি আপনি শান্তি নাজিল করেন আপনি যেটা দোয়া করেন তো আল্লাহকে আল্লাহর নবীর প্রতি আপনি রহমত নাজিল করতে বললে আল্লাহ তাহলে আপনার প্রতি রহমত নাজিল করবেন কি করবেন না আপনি কারোর কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকলি ওই লোকের সিম্পেথি আপনার দিকে আসবে কি আসবে না চোখ বন্ধ করে আসবে তো আল্লাহ নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালা আপনার মধ্যে রহমত নাজিল করবেন এটা নবী সালামের ওয়াদা যে কোনো পরেশানি তিনি আরো বলেছেন যদি কেউ দুরুদের আমল করে নিয়মিত আল্লাহ আলমিন তার সকল পরেশানির জন্য যথেষ্ট করে দিবেন এই আমলটাকে সবগুলো দূর করার জন্য যথেষ্ট হয়ে যাবে এই দুরুদের আমলটা আমি দেখেছি সুহান আল্লাহ গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক ভদ্রলোক সকালে একটা টেলিভিশন চ্যানেল বেসরকারি চ্যানেলে প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফটে তো উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল পড়ে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো কথা নাই শুরু করলাম দুরুদ অনবরত এরপরে আল্লাহ তালা আমাকে এমনভাবে উদ্ধার করলেন আমি কল্পনা করতে পারিনি আলহামদুলিল্লাহ এই আমলগুলো করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছে যে আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা হ্যাঁ ওই যে বললাম কখনো যদি আল্লাহ তালা আপনার দোয়া কবুল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা এর চেয়ে বেটার কিছু রেখেছেন আমি সেই একশো আল্লাহ আর এই দোয়াতে সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম সাল্লাহাম বলেছেন হাদিসি কুসিদ আল্লাহ বলেছেন আইনদের জন্য আপ দিবি বান্দা আমার মধ্যে যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি হ্যাঁ আপনি যদি চিন্তা করেন করে দেখি হয় কিনা দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহ তাল্লাহ বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি এটি করেন যে না নবী করিম সাল্লাহিসাল্লাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ হব্বুল্লা আলমিনের কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবে আমি নিয়েই ছাড়বো ইনশা আল্লাহ গুলি মিস হতে পারে আপনার মিস হবে ও ওই একটি ওই ইমান আমার মধ্যে আনতে হবে চেষ্টা করবো তো ইনশাল্লাহ তাহলে দুইটা আমল হল ইস্তেখ আর জুরুদ তিন নম্বর আরেকটা আমল হলো দো আইনুস দোয়াই অনুস লা ইলাহাইলা আন্ত সোহানাক ইন্নি গুলন্ত মিনাস সোহাবেমী বেশি বেশি পড়তে থাকবেন যখন বিপুদে পড়বেন এশতেখ ফার আর দুরুদ পড়বেন সবচেয়ে বেশি আর মাঝে মধ্যে দোয়াইনুস লা ইলাহাইলা আম সোহানাক ইন্নি কুন্ত মিন সোয়ালেমী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার পরে বলেছেন ওয়া কাযা আলিকা এই দোয়া পাঠ করার মাধ্যমে ইউনুস আলাইহিস সালামকে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সাইন্স সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে আপনার সবগুলোর বিপরীতে বা সবগুলোকে আপনার ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা ইনসুলকে মাছের পেটে ঢোকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছেন অক্সিজেন অভাবে তো সেখানে এমনি মারা যাওয়ার কথা আরো নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালা তাকে রক্ষা করেছেন কারণ উনি ওই বিপদে পড়ার পর থেকে এটা পড়তেছিলেন লা ইলাহিলাহ আন্তা সুহানা কাইন্নি কুন্তমিনাজ তো আল্লাহ তালা কোরআনে বলেছেন এটা ইউনুস আলা তান নবী ইউনুস আলিসাল্ত সাল্লামকে আল্লাহ তালা এদার মাধ্যমে রক্ষা করেছেন সেটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন ওয়াকাদালিকা নঞ্জিল মুমিনিন এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একইভাবে ইমানদারদেরকেও এটার মাধ্যমে রক্ষা করব এটা বড় অস্ত্র পেয়ে গেলাম দোয়া অনুরোধ বেশি বেশি একটু পড়বো ইনশাআল্লাহ আমার দেশে আবার দেখা যায় বিপদ হয়ে গেলে তখন হুজুর ভাড়া করে যে ভাই আপনারা সবাই মিলে এটা এক লাখবার পড়ে দেন সোয়া লাখবার পড়ে দেন টাকা দিব আপনারা পড়ে দেন আপনারটা আপনি পড়বেন ভাই হুজুরদের কাছে দোয়া চান সমস্যা নাই আর হুজুরদেরকে খাটায় টাকা দিবেন করে এমনি টাকা দিবেন না দিয়া আর এই দোয়া নিজে নিজে করতে থাকবেন ইউনুস আল্লাহ সাল্লাম ওই সময় কি লোক ঠিক করছিলেন যে ভাই আপনারা সবাই দোয়া অনুষ পড়েন আমি গেলাম আমি মাছের পেটে গেলাম আপনারা বসেন সভা দোয়া অনুষ পড়া ধরেন করছেন উনি ওনারটা উনি করছেন তো আপনারটা আপনি শুরু করবেন দোয়া ইউনুস না চার নম্বর আমল হলো ইয়া দল জালাল ইকরম এটা বিশেষ করে পাঠ করবেন নবী করিম সাল্লাহাম বলেছেন আলিজু বিয়াজ আল জাল আলী আল ইয়াজ আল জালাল আল ইকরম তোমরা আঁকড়ে ধরবে ইয়াজ আল জালাল আল ইকরম মানে কি এটা আল্লাহকে ডাকা আর কিছু না এবং হাদিস বর্ণিত দোয়া এটা মাসনুন দোয়া ইয়াজ আল জালাল মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানে হলো আল্লাহ কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে হে বড়ত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যে আল্লাহ তালা এটা আপনার যদি এটা আছে অতএব হে আল্লাহ আপনি আমাকে এটা দান করুন আপনার সেখান থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বলত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একাম থেকে আমাকে আপনি তাদি আপনি আমাকে রহম করুন তো সেই দোয়া আল্লাহ তালার কাছে নিবেদন করতে পারে ইয়াদ আল জাল আলী ক্রম এর পাশাপাশি তাহাজুদের নামাজ এবং যে কোনো নকল নামাজ কানা নবী সাল্লাম ইজা হাজাবাহ আমরুলসাল্লাহ নবীজুজীব সাল্লাল্লা সল্লামের কোনো পেরেশানি শুরু হলে আগে অজুকুর দুরাকত নামাজ পড়তেন অযুগুর দুরাকত নামাজ পড়তেন আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে ডাক্তারের কথা মনে পড়ে যখন গায়ে জ্বর আসে সবার আগে মনে পড়ে কিসের কথা না পা না পা ঠিক না জ্বর আসছে গায়ে সবার আগে আমরা কি চিন্তা করি না পা না পা আপনি চিন্তা করেন খান নিষেধ না তো ওষুধ গ্রহণ করা সুন্দর সাল্লাম নির্দেশ করছেন ওষুধ সেবন করতে আপনি করেন ভালো কথা